রাত প্রায় সাড়ে তিনটা। বিথি হঠাৎ এক গগনবিদারী চিৎকারে ঘুম থেকে জেগে ওঠে। বিধান ও বিথির এমন আচমকা চিৎকারে এক লাফে ঘুম থেকে উঠে পড়ে। বিথির দিকে তাকিয়ে দেখে সে কাঁপছে আর কিছু একটা বিড়বিড় করে বলছে। সে বুঝতে পারে বিথি কোন খাড়া স্বপ্ন দেখে ভয় পেয়েছে, তাই সে বিথিকে আলতো করে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করা। বিথি বিধানের ছোঁয়া পেয়ে তাকে শক্ত করে আকড়ে ধরে বলতে থাকে, বিধান প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, আমি আপনাকে অনেক ভালোবাসি। মর। বিধান বিথির ঠোঁট জোড়া নিজের তর্জনী আঙুল দিয়ে চেপে ধরে রাগী কণ্ঠে বলে, কি আজে বাজে কথা বলছ? আরেকবার মরার কথা মুখে আনার চেষ্টা করলে জিভ ছিঁড়ে ফেলব। বিথি বিধানের রাগী কণ্ঠে আরও ভয় পেয়ে উত্তেজিত হয়ে বলল, I promise কখনো এই কথা বলবো না, প্লিজ আমাকে ছেড়ে চলে যাবেন না। বিধান বিথির কথায় বুঝতে পারে তার রাগে বিথি আরও ভয় পাচ্ছে, তাই চোখ বন্ধ করে কয়েকবার দীর্ঘশ্বাস নিয়ে মাথা ঠান্ডা করে। তারপর বিথির মাথাটা উঠিয়ে কপালে চুমু খেয়ে নিজের বুকের হৃৎপিণ্ড যে পাশে সেখানে চেপে ধরে। দেখো তো তুমি কোথায়? আমার বুকে, বিধানের বুকে। বিধানের বুকেই বিথির ঠিকানা, আর বিধানের ঠিকানা বিথির মাঝে। মানুষ কি নিজের ঠিকানা ভুলতে কিংবা ছাড়তে পারে? তাহলে তোমাকে ছেড়ে যাওয়ার প্রশ্নই আসে না। সত্যি আমাকে ছেড়ে যাবেন না তো? শোনো, পাখি সারা বিশ্ব ঘুরলেও সবশেষে তারা নিজ নীড়েই ফিরে আসে, কারণ সে ওই নীড়েরই পাখি, বাকি দুনিয়ার জন্য সে শুধুই অতিথি পাখি। ঠিক তেমনই বিধান চৌধুরীর নীড় এই বিথি চৌধুরী, সে দিন শেষে এই নীড়ের মাঝে এসে মিশবে, যদি কখনো না আসে ভেবে নিবে সে আর এই দুনিয়াতেই ন। আর বলতে দিল না বিধানকে বিথি। গলায় দুই হাত পেঁচিয়ে শক্ত করে আকড়ে ধরল বিধানকে, যেন ছাড়লেই হারিয়ে যাবে। কিছুক্ষণ পর মুখ উঠিয়ে বিধানের দিকে তাকালো। বিধান প্লিজ এসব বলবেন না, ওই দিন আসার আগে যেন আমি। আর কিছু বলল না। বিধানের চোখ রাঙানো দেখে শুধু কাঁদতে কাঁদতে বলল, বড্ড ভালোবাসি আপনাকে, মেনে নিতে পারবো না যে। আমিও বড্ড ভালোবাসি আমার বিথি পাখিকে, বলে বিথির চোখ জোড়া মুছে দিল। বিথি নিশ্চুপ হয়ে লজ্জায় মাথা নিচু করে লাল নীল হচ্ছে, তবে গলা তখনও অশ্রুজলে সিক্ত হয়ে আছে, তাই বিধান গলায় মুখ ডুবিয়ে নিজের গাল দিয়ে ঘষে তা নিজের মাঝে মিশিয়ে নিল। তা এখন বলেন, কাঁদছিলেন কেন? কি হয়েছিল? বিথি মনে মনে বলল, উনাকে বলবো যে কি দেখেছি, কি করে বলবো যদি উনি কষ্ট পায়? না না, বিধানকে বলার দরকার নেই, কিন্তু বিষয়টাতে পরিষ্কার না হলে তো সন্দেহ থেকে যাবে। সামনাসামনিই বলি, উনি রাগ করলে। বিথি আসলে স্বপনে দেখেছে সে আর বিধান একটা সুন্দর বাগানে হাঁটছিল। হঠাৎ করে বিধানকে দিশা তার থেকে অনেক দূরে নিয়ে যায় এবং তার সামনেই এই দুজন মানুষ হাওয়ায় মিশে যায়।
ঠিক তখনই বিথি চিৎকার করে জেগে ওঠে। বিথি এখন গ্রাস হচ্ছে দ্বিধা, সংকোচ, ভয়, সন্দেহের বেড়াজালে। বিধানকে বলবে কিনা দিশা ও তার সম্পর্ককে স্বচ্ছ করতে। একসময় সিদ্ধান্ত নিয়ে ফেলল সে কিছু বলবে না। বিথি প্রায় অনেকক্ষণ ধরে কিছু একটা ভেবে যাচ্ছে, কিন্তু কিছু বলছে না দেখে বিধান বিথিকে কিছুটা ঝাঁকিয়ে ডাক দেয়। বিথি, কি এত কি ভাবছ? আর বললে নাকি জন্য এমন চিৎকার দিয়ে উঠল। বিথি কি বলবে ভেবে পাচ্ছে না, তাই আমতা আমতা করে বলল, বাজে স্বপ্ন দেখেছিলাম তো আপনাকে নিয়ে, তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম। ওহ, অবশ্য আমি এটাই ভেবেছিলাম। কি দেখেছিলে? বলা যাবে না, কারণ দুঃস্বপ্ন কাউকে বললে তা সত্যি হয়। বিধান গোমরা মুখ হয়ে বলে, ও আচ্ছা, চলেন এখন ঘুমোই আবার। এখন আবার কিসের ঘুম? অনেক ঘুমিয়েছেন ম্যাডাম, নাও নো ঘুম, অনলি রোম্যান্স। ধুর, কি বলছেন, ঘুমন্ত। বিথির কথায় বিধান একটা ডেভিল হাসি দেয়, কারণ সে কি আর শুনবে বিথির কথা। বিথিকে নিয়ে পাড়ি জমালো ভালোবাসার অথৈ সাগরে। সকাল দশটায় বিধানের ঘুম ভাঙে, তবে আজ এক ফালি রোদের জন্য নয়, চোখে মুখে পানির ছিটে পেয়ে। মিটমিট করে চোখ খুলে সামনে তাকাতেই চোখে মুগ্ধতার শীতল ছায়া নেমে আসে, কারণ তার সামনে দাঁড়িয়ে চুল ঝাড়ছে এক অপরূপা বাঙালি গৃহিণী, যে কিনা তারই স্ত্রী। বিথি আজ এক হাতে সিলভার চুড়ি, অন্য হাতে বিয়ের মোটা চুড়ি জোড়া, কানে বড় আকারের সিলভার ঝুমকো, নাকে বিয়ের নাকফুলটা জ্বলজ্বল করছে, গলায় বিধানের দেয়া পেন্ডেন্টের আঙুলে বিয়ের আংটি, চোখ জোরে কাজলে রাঙিয়ে নিয়েছে, আর মুখে একটু ময়শ্চারাইজার ও ফেস পাউডার, ব্যাস তৈরি সে। বিধান ভালোমতো খেয়াল করে দেখে এটা বিধানের আনা সেই শাড়িটাই। তাই বিধান মনে মনে ভাবে, এই শাড়িটা কোথায় পেল? আমার যতটুকু মনে আছে গতকাল তো বিথি এই শাড়ি দিশা থেকে চেয়ে নেয়নি, আর আমিও বলিনি, কারণ এতে সে দিশার কাছে ছোট হতো। নিজের স্ত্রীকে কি করো ছোট করব, তাই আমিও আর কিছুই বলিনি। তবে শাড়িটা যাক নিয়ে এসেছে ভালো, এখন এসব বাদ দে বিধান। মনে মনে নিজের সাথে কথা বলে সে ধীর পায়ে বিথির দিকে এগুলো, আর বিথির তো কোনোদিকে খেয়াল নেই, সে গুনগুন করে গান গাইছে আর চুল মুছচ্ছে তোয়ালে দিয়ে। হঠাৎ কেউ ঝাপটে ধরায় সে ভয় পেয়ে, তবে খানিক পরেই তার ভয় কেটে যায়, কারণ সে চিনে এই স্পর্শকার। সে জানে এটা তার ভালোবাসার মানুষ। মুহূর্তেই রেগে গেল সে, কারণ এই মানুষটার জন্য সে ফজরের নামাজটাও পড়তে পারেনি, কাজা পড়তে হবে এখন। তাই বিধানের পেটে কনুই দিয়ে এক খোঁচা দিয়ে বলল, কি সমস্যা?
বিধান বিথিকে ছেড়ে পেটের খোঁচা দেয়া জায়গায় হাত বুলিয়ে বলে, আহ, বিথি লেগেছে তো আমার। বিথি ভেংচি কেটে বলল, তো এমন করলেন কেন? বিধান দুষ্টু হাসি দিয়ে বলল, তোমার জন্যই তো হলো। তুমি এমন সাত সকাল সেজে আমার সামনে ঘুর ঘুর করবে আর আমি একটু ছুলেই দোষ। বিথি চরম বিরক্ত হয়ে বলল, ধুর। বিধান হালকা হেসে বলল, আচ্ছা বাজে কথা রাখো, বলো শাড়ি কোথায় পেলে? বিথি গোমড়া মুখ করে বলে, সকালে দিশা আপুকে মেসেজ করেছিলাম, মুখে তো ফেরত চাওয়া যায় না তাই। বিধান হালকা হেসে বলল, কি মেসেজ দিয়েছেন শুনি। বিথি নিজের ফোনটা বিধানের হাতে দেয় বিধানকে দেখার জন্য কি বলেছে। মেসেজ, আপু আসলে কাল যে শাড়িটা দিয়েছিলাম ওইটা আপনার না আমার জন্য আনা। দুটো শাড়ি এনেছিল উনি আপনার আর আমার জন্য পছন্দ করে, কিন্তু বক্সে উনি নাম উল্টা পাল্টা লিখেছে। এখন উনি নিজের দোষ স্বীকার না করে আমার সাথেই চেঁচামেচি করছে, তাই যদি দিয়ে যেতেন। আর আপনার শাড়িটা বাসায় রেখে আসছি, ভুলে রেখে আসছি। বিধান মেসেজটা পড়ে বিথির দিকে অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞেস করে, আমি তোমার সাথে বিনা দোষে চেঁচামেচি করলাম কখন? তুমি আমার নামে মিথ্যে অপবাদ দিতে পারলে? বিথি মাথা ঘুরিয়ে বলল, এছাড়া আর কোনো উপায় ছিল না। কিছুক্ষণ পর সবাই ব্রেকফাস্ট করতে নিচে নামল। বেশ লেটি সবাই, কারণ গতকালের ভ্রমণযাত্রা। ব্রেকফাস্টের সময় আবার বিথির মধ্যে সেই স্বপ্নের ভয় কাজ করছে, কারণ বিধান বিথিকে যেমন প্লেটু খাবার তুলে দিচ্ছে বা শাসন করে খাওয়াচ্ছে, দিশাকেও তাই করছে। আশা আরিশারও বিষয়গুলো চোখে লাগছে, কারণ তাদের মনে হচ্ছে একটা মেয়ের প্রতি বিধানের কি এত টান যে ভালোবাসার মানুষের মতো আগলে রাখছে। সে যাই হোক, তারা ব্রেকফাস্ট শেষ করে সিদ্ধান্ত নিল যে এখন তারা কাছের বিচেই ঘুরবে ও গোসল করবে, যেহেতু ব্রেকফাস্টেই দেড়টা বেজে গিয়েছে তাই। তারপর বিকাল চারটা বা পাঁচটার দিকে লাঞ্চ করবে, কারণ দুপুরে আর খেতে পারবে না এই সময়ে ব্রেকফাস্ট করে। আচ্ছা বিকেলে কোথায় যাচ্ছ? তা তো ডিসাইড করা হয়নি, দাঁড়াও বিকেলে যাওয়া যায় শপিংয়ে। বিকালে আমরা শপিংয়ে যাব। ও আট এখানেও শপিং? ইয়েস, আমি আচার কিনবো এতগুলো। হ্যাঁ শপিংয়েই যাব মিস্টার আয়ান, আপনিও যাবেন, সবাই যাবে তাই না বিথি? আশার কথায় বিথি কোনো উত্তর দিল না, কারণ সে প্রশ্নটাই শুনে নাই। সে যে অন্য চিন্তার গভীর সাগরে সাঁতরাতে বড্ড ব্যস্ত। আশার কথার উত্তর না পাওয়ায় সে বিথির দিকে তাকিয়ে দেখে বিথি ভাবনায় ব্যস্ত এবং চেহারাটাও বিষণ্ণ ও চিন্তিত লাগছে।
তাই বিথির কাঁধে হাত রেখে জিজ্ঞেস করে, কিরে কি এত ভাবছিস? বিথি হুচকচিয়ে উঠে বলে, কই কিছু না তো। আশা মৃদু হেসে বলে, তাহলে এমন বিষণ্ণ লাগছে কেন? বিথি আমতা আমতা করে বলে, এমনই আর কি, একটু হেডেক তো তাই হয়তো। আশা বুঝতে পারে বিথি তার থেকে কিছু লুকানোর চেষ্টা করছে। বিষয়টা কি সে সম্পূর্ণ বুঝতে না পারলেও তার কেন যেন মনে হচ্ছে বিষয়টা দিশা ও বিধানকে নিয়ে। তাই কিছুটা অস্পষ্ট ধারণা নিয়েই বলে উঠল, কিছু না হলেই ভালো। তবে মনে রাখিস, সময় থাকতেই নিজ জিনিসকে নিজের করে রাখতে হয়, তা না হলে নিজের প্রাণ পাখি কখন যে অন্যের খাঁচাবন্দি হয়ে যায় সেটাও বোঝা যায় না। বলে আশা সেখান থেকে চলে গেল। দুপুর বিচে দিশা এদিক ওদিক ছুটছে আর বিধান তাকে বারবার যেয়ে থামাচ্ছে। বিথি এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে আছে এবং একদৃষ্টিতে বিধান ও দিশার খুনিসুটি দেখছে। দেখছে না বলতে গেলে বিথি তাদের আচরণ বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করছে তাদের মধ্যকার সম্পর্ককে। এমন সময় তার পাশে এসে দাঁড়ালো নীলাভ্র। কি দেখছ? বিথি ঘোরে বলে, বোঝার চেষ্টা করছি। মানে? বিথির এবার জ্ঞান হল সে কি বলছে এবং কিছুটা হোচকচিয়েও গেল, যা নীলাভ্র স্পষ্ট বুঝে ফেলল। তাই বিথির দিকে ভ্রু কুঁচকে তাকালে বিথি মৃদু হাসে। বোঝার চেষ্টা করছি এই প্রকৃতিকে, এই গভীর সমুদ্রকে। সেটা কি পবিত্র ভালোবাসার চেয়েও গভীর? এখনও বদলাওনি প্রকৃতির কাছে আসলেই আগের মতোই ফিলোসফি বলো। আল্লাহর কুদরতি এত প্রশংসনীয়, মাধুর্যযুক্ত। নীলাভ্রকে দেখে বিধান এগিয়ে আসে, যা দেখে বিথি মনে মনে বলে, তোমার ফুলের কাছে তুমি অন্য ভ্রমর সহ্য করতে পারো না, তাহলে আমি কি করে পারব? এরপর সবাই একটু দূরে থাকা জায়গায় যাবে বাইক রাইডিং করতে। এখন সমস্যা হলো সবাই কোপত কপতি বাইকে উঠবে, কিন্তু দিশা তো একা, আর বিধান দিশাকে কিছুতেই একা রেখে যাবে না। আশা এতে চরম বিরক্ত হলো, কারণ এত আগলে রাখার কি আছে, মেয়েটা বিধানের সম্পর্কে এমন কি বা হয় সামান্য কাজিন। তাই সে কিছুটা হিসাব কষে পরিকল্পনা করে নিল বিধানকে নিয়ে যাওয়ার। বিধান ওকে এখানেই রেখে যাও, নীলাভ্র তো যাচ্ছে না। কিন্তু আরে বাবা, আশাকেও তো রেখে যাচ্ছি। দিশা ওদের সাথে এখানে ঘুরবে নে, তুমি চলো তো। হ্যাঁ বিধু তুই যা। আচ্ছা চলো তাহলে। বিধানরা চলে গেল। এদিকে ভিড়ও কমে এসেছে। দিশা আশাকে নিয়ে পানিতে হাঁটছে এবং নীলাভ্র কিছুটা দূরে বসে তাদের দেখছে। তবে এখন আর সেই আগের হাসি খুশি দিশা নেই। এই দিশাটাকে বড্ড একা ও ছন্নছাড়া লাগছে নীলাভ্রের কাছে। হঠাৎ আশা নীলাভ্রকে টেনে নিয়ে আসলো কোলে চড়বে বলে। বাচ্চাদের মতিগতি কখন কোন দিকে যায় বলা মুশকিল। নীলাভ্র দিশার পাশে দাঁড়াতেই দিশা নীলের দিকে না তাকিয়েই বলে উঠল, আপনি কি সবসময়ই এমন চুপচাপ থাকেন?
নিরামিষের মতো। নীলাভ্র দিশার দিকে তাকিয়ে বলে উঠল, হ্যাঁ, আপনার মতো প্রাণোচ্ছল থাকার মতো সুখ নেই তো মনে তাই। দিশা মৃদু হাসল নীলাভ্রের কথায়, যদিও তা নীলের দিকে তাকিয়ে নয়, তবে নীলাভ্রের চোখে ফাঁকি পড়ল না, কারণ নীল তার দিকেই তাকিয়ে আছে। এর মধ্যেই বিধান মেসেজ করে হোটেলে ফিরে যেতে, কারণ তারা ডিরেক্ট সেখানে যাচ্ছে। দিশা নীলাভ্রকে মেসেজটা দেখিয়ে হোটেলের দিকে যেতে যেতে হঠাৎ বলে উঠল, অনেক সময় বইয়ের কভারের ছবিটা যত রঙিন, সুন্দর ও প্রাণোচ্ছল হয়, ভিতরের কাহিনীটা তার চেয়ে দ্বিগুণ বেশি দুঃখ ও কষ্টের হয়, যা কভারের আড়ালে ঢাকা পড়ে থাকে। সন্ধ্যা, সকলেই হোটেলে ফিরে এসেছে, যদিও বিচ থেকে বার্মিজ মার্কেটে যাওয়ার কথা ছিল, তবে সবাই ভীষণ ক্লান্ত থাকায় আর যাওয়া হয়নি। তবে যদি সবার শরীর সায় দেয় তাহলে রাতে যাওয়ার কথা আছে। বিথি অর্ধ ভিজে যাওয়া কাপড় শরীরে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ বিধান রুমের চাবি হারিয়ে ফেলেছে, তাই রুমের বাহিরেই অপেক্ষা করতে হচ্ছে তার। প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও বিধান আসছে না দেখে অনেক বিরক্তি লাগছে বিথির। তার উপর দু রুম পরেই থাকা সমবয়সী ছেলেটা বিথির দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে, যার কারণে বিরক্তির সাথে প্রচণ্ড অস্বস্তিও লাগছে। এছাড়াও তো মনে বিধান ও দিশাকে নিয়ে কাজ করা সন্দেহ তো প্রতি মুহূর্তেই তাকে ভিতরে ভিতরে পোড়াচ্ছে। প্রায় অনেকক্ষণ পর বিথি দেখল বিধান আসছে, তার পাশেই দিশা অবস্থান করছে। তাদের অঙ্গভঙ্গিমায় মনে করছে দুজনে কোনো বিষয় নিয়ে জমিয়ে হাসি তামাশা করছে, যা দেখে বিথির মেজাজ আরও খারাপ হয়ে গেল। ওই ছেলেটার দিকেই চোখ যেতেই দেখল সে দিশা ও বিধানকে একসাথে দেখে কেমন যেন একটা তৃপ্তির হাসি দিচ্ছে। বিধান আসতেই বিথিকে বলে উঠল, এই যে বিথি, চাবি নিয়ে এসে পড়েছি, চলো রুমে যাই। বিথি মুখ ঘুরিয়ে একটু গম্ভীর সুরে বলে উঠল, এত দেরি হলো যে? বিধানের বিথি গলার স্বরটা একটু অন্যরকম লাগলেও ততটা গুরুত্ব দিল না। হাসতে হাসতে বলে উঠল, আর বলো না, দিশু নিজের পাসপোর্ট ফেলে এসেছিল রিসিপশনে। নিচে যেয়ে দেখলাম তন্ন তন্ন করে কি যেন খুঁজছে। বলল পাসপোর্ট, তাই আমি ভাবলাম বিচে ফেলে আসছে, কিন্তু ও বলল না সে সেখানে নেয়নি। আমিও তার সাথে হোটেলে খুঁজতে লাগলাম, তবে গাধাটার কিছুক্ষণ আগে মনে পড়ছে সে পাসপোর্ট বাসা থেকে আনেনি। বিথি আবারও গম্ভীর কণ্ঠে বলে উঠল, ওহ। ততক্ষণে দিশা নিজের রুমে চলে গিয়েছে। আর বিথি বিধান হাসির সৌজন্যতা রক্ষার্থের হাসল না, বরং বিধানের হাত থেকে কোনো রকম চাবিটা নিয়ে এক প্রকার তাড়াহুড়ো করে গেট খুলে আলমারি থেকে না দেখেই একটা জামা নিয়ে বাথরুমে ছুটলে। বিধান তো ঘটনার আকস্মিকতায় একদম হাঁ হয়ে গেল, যার কারণে সে তখনও রুমের বাইরে দাঁড়িয়ে আছে। সে যাই হোক কিছুক্ষণের মধ্যেই নিজেকে স্বাভাবিক করে ভাবতে লাগল, বিথি এমন করছে কেন?
ওর কি কোনো কিছু হয়েছে নাকি আমিই বেশি ভাবছি? আমিই হয়তো বেশি ভাবছি। মাত্রই তো হোটেল ফিরল, এর মধ্যে আর কি হবে? এদিকে বিথি ফ্যাসাদে পড়ে গিয়েছে, কারণ সে না দেখেই একটা শর্ট হাতাকাটা টপস থ্রি কোয়ার্টার প্যান্ট, যা সে বিয়ের আগে প্রায়ই বাসায় পরত, এখানে হয়তো ভুলবশত চলে এসেছে। যেহেতু সে গোসল করে ফেলেছে তাই বাহিরেও যেতে পারবে না নতুন কাপড় আনতে। অগত্যা সে ওই বস্তুই পরে বের হল। বিধান কাপড় বদলে বিছানায় বসে ফোন চালাচ্ছিল। হঠাৎ সামনের দিকে চোখ যেতেই হা হয়ে যায়, কারণ বিথিকে এমন কাপড়ে সে কখনো দেখেনি। সে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে বিথিকে কোলে তুলে নিয়ে ডুব দিল ভালোবাসার সমুদ্র, যেখানে শুধু আছে তারা এবং তাদের ভালোবাসা। পরের দিন বিকেলবেলা সবাই মিলে বার্মিজ মার্কেট গেল। সেখানে সেদিনের ওই ছেলেটাকেও দেখতে পেল বিথি। আজকে সকাল থেকে বিধানরা যেখানে যেখানে গিয়েছে সেখানে সেখানে এই ছেলেটাকেও উপস্থিত দেখেছে। প্রথমে কোইন্সিডেন্স ভাবলেও এখন ভয় হচ্ছে, কারণ কোইন্সিডেন্স একবার হয় তাই বলে প্রতিবারই। সে কাউকে বলতেও পারছে না, যদি তার ভাবনা ভুল হয় তখন কি হবে। তারা সবাই একটু হাতে তৈরি অলংকারের দোকানে ঢোকে। বিথি এদিক ওদিক বিভিন্ন জিনিস দেখছে আর বিধান তার পাশেই দাঁড়িয়ে আছে। এর মধ্যেই তার এক জোড়া কাঠের চুড়ি খুব পছন্দ হয়, তাই বিধানকে দেখাতে পাশে তাকাতেই দেখে বিধান নেই। আশাপাশে খুঁজতেই চোখ পড়ে পাশের দোকানে। সেখানে দাঁড়িয়ে বিধান দিশাকে শাড়ি পছন্দ কিরে দিচ্ছে এবং নানা খুনিসুটি চলছে তাদের মাঝে, যা বিথিকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। এর মধ্যেই এক বছর পাঁচের ছেলে এসে বিথিকে চিরকুট ধরিয়ে বিথি কিছু বলার আগেই চলে যায়। বিথি বেশি কিছু না ভেবে তা পড়তে শুরু করে। চিরকুট, তোমাদের স্বামী স্ত্রীকে দেখে যা বুঝতে পারলাম তোমার স্বামী তোমার সাথে সুখী না, তাই তো তোমার চেয়ে বেশি ইন্টারেস্ট তার অন্য নারীর দিকে। দেখো এখনও তোমাকে ছেড়ে সে তার কাছে, তোমাকে দিয়ে তার না চললেও আমার দৌড়বে। এরও আবেদনময়ী নারীকে ছেড়ে কি করে তোমার স্বামী? থাক বাদ দেও, আমাকে জানিও আজ রাত তাহলে আমাদের বিশেষ সাক্ষাৎ হচ্ছে নাকি? বিথির কষ্টগুলো মুহূর্তেই রাগে ও ক্ষোভে রূপান্তর হল চিরকুটটি পড়তেই। রাগ যেন তার উপরে পড়ছে, তবে ওই ছেলেটার থেকে বেশি বিধান ও দিশার উপরই রাগ হচ্ছে। তাদের জন্যই ছেলেটা কুরুচিপূর্ণ চিরকুট লিখার সাহস পেল। রাগে ফোঁস ফোঁস করতে করতে বিধান ও দিশার দিকে তাকাতেই তা যেন বিথির রাগের দহনকে আরও বাড়িয়ে দিল ঘি ঢেলে। কথায় আছে শান্ত মানুষ রেগে গেল ভয়ঙ্কর অবস্থা হয়, বিথিরও তো সেই দশাই। তাহলে কি ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে তাদের দাম্পত্যের? চলবে।